আজকে আমরা জামাই শাশুড়ি এন্ড মেয়ে তিনজনে তিন তরকারি রান্না করবো।
দিশা মিলে ইলিশ মাছ ভাজি হবে এখন।
জি ম্যাডাম, ইলিশ মাছ স্পেশাল এই সেটা। বিসমিল্লাহির রহমানির রহিম। এটাতে ডিম আছে নি? না, এটার ভিতরে শুধু
মূলো আর মূলো শাক একসাথে রান্না করা হচ্ছে। অনেকদিন পরেই ডালের বড়া এটা বানাইলাম, কুরকুরে মুড়মুড়ে। দেশে গেলে অবশ্য মামনি ভাবছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, বা আমি ভালো আছি। এখন এখানে বিকালে নাস্তা তৈরি করতে আসছি, পেঁয়াজু বানাবো, মানে ডালের বড়া যেটা সেটা। বাট এর আগে কিন্তু আমরা সবাই মিলে আজকে রান্না করছি, তারপরে খাওয়া দাওয়া করছি। ওভারঅল সব কিছু মিলে আজকে দিনটা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো গেছে। তাহলে চলেন আজকে ভিডিও আমি পেঁয়াজু বানানো এই মুহূর্ত থেকে শুরু করি।
ফিলার আছে, ফিলার থাকবে না।
এখানে আমাদের সকাল সকাল উঠে রান্না বাড়া শুরু হয়ে গেছে।
আজকে আমরা জামাই শাশুড়ি এন্ড মেয়ে তিনজনে তিন তরকারি রান্না করবো।
দিশা মিলে
আমি কি রান্না করবো?
ইলিশ মাছ।
ইলিশ মাছ আর কাটাকুটি করে দিব।
আর কাটা ইয়ে করাই।
ইলিশ মাছ আমি আম্মা রান্না করবে
আম্মা রান্না করবে মূলো দিয়ে মাছ দিয়ে,
মূলা দিয়ে মাছ আর কিটা।
আর মুলাদি মাছ দিয়ে। তুমি কি
আমি হচ্ছে আমার বেগুন ভাজি আর মিট।
না বেগুন ভাজি তো আমি ইলিশ মাছের সাথে দিয়ে দিব, তুমি আবার বেগুন
কি ইলিশ মাছের সাথে দিয়ে দেবে কি বলতেছে আমি জানি না।
2 in 1। ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে ভাজি করছে, তুমি দেখো না? ওকে,
আচ্ছা আমার বেগুন আমি দেখবানি।
এইটা বলছি এটা করি।
তুমি মনে হয় না ওইভাবে খাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
সবটা বিসমিল্লাহ কইলে আল্লাহ বরকত দেয়।
ওহ, সুন্দরভাবে দিচ্ছি।
নিজে না আমার ভুল ধরা হয়, এই যে কুকারের উপরে এত পানি কেন পড়ে?
এটা তো আমি ইচ্ছা করে ফালাইছি মশার জন্য। তুমি কই
আচ্ছা মানে ব্যাংক কাদায় পড়লেও এক পা উঁচু করে বলে আমি ঠিক আছি।
এই দেখছো, এই দেখো শেষ।
আচ্ছা এখন এটা নেড়ে দিতে হবে।
আদা রসুন দিছিলা?
হ্যাঁ সব ডান। এবার থাক, আর নাড়তে হবে না, ইয়ে পানি বেরোক এটা থেকে।
আচ্ছা, মিটের শেপ মিট রান্না করবে, আর আমি আমার ইলিশ মাছ এসে বসাবো। আমি আগে নাহলে শপের থেকে ঘুরে আসি।
তেল নিয়ে আসি।
হ্যাঁ,
আমরা যে এই তেলটা খাই, এই তেল এক সময় কিনছি 450, 5 পাউন্ড, তারপরে এরপরে 7, 750, এখন হয়ে গেছে কত 18, 17, 18 পাউন্ড। তো এখন সেল দিছে, বাপরে সেল কি দিছে, 15 পাউন্ড করে দিছে। এটা আনতেই আমরা এখন দৌড়াবো হচ্ছে শপে।
না সেল না দিলেও তো এনে খাওয়া লাগতো, যেহেতু আমাদের তেল শেষ।
না না, আমি এটা বলতে চাচ্ছি যে মানে এখন 15 পাউন্ডও অনেক কম লাগে, মানে 15 পাউন্ড সেল দিছে মানে দৌড়াই যায় এটা আর কি। আচ্ছা, এটা এখন ঢেকে দেই।
আচ্ছা, এখানে যে পিঠা আনছে আম্মা,
এটা তো অলরেডি রেডি করা, কিন্তু একটু পিঠাতে তো দুধ খেয়ে ফেলে, তো এখানে এখন আমি আর একটু
ও
বেশি দিচ্ছ কেন? এত বেশি হয়ে
না টেনে
আর দিও না।
যায়,
নেবে, ওটা যখন একটু নরম হবে টেনে নেবে, টেনে নেবে পিঠাই।
কে টেনে নিব? I don't think so এত টানবে।
তাই পিঠার এই দুধই তো মজা।
তোমার এমন পিঠার গুণ একটু কম, বুঝছো? আমার তো মনে হয় জোল বেশি হয়ে গেছে।
100 করো।
আমার কাছে লাগে জোল টু মাচ হয়ে গেছে, ওভার the top.
মূলোর মধ্যে শাকও তো দিবেন। মূলো আর মূলো শাক একসাথে রান্না করা হচ্ছে। বহুদিন পর ইলিশ মাছ কাটাকাটি হচ্ছে রান্নার জন্য। যদিও ইলিশ মাছের সাইজটা কিন্তু বেশি বড় না, ইদানিংকালে বেশি বড় ইলিশ পাওয়াই যায় না।
না পাওয়া গেলেও বাংলাদেশি না আর কি, অন্য দেশিটা পাওয়া যায়, ওই যে বার্মিজ ইলিশ, যেটা আসলে বার্মিজ ইলিশের টেস্ট ভালো না, আর বাংলাদেশিটা খুঁজে পাইতে একটু ডিফিকাল্ট হয়।
হুম
এই যে বিসমিল্লাহ রহমান রহিম, একটা ডান, আরও একটা ইলিশ আছে। আমরা তো একটা ইলিশ খাইলে হবে না, আমরা দুইটা খাইতে হবে, এই জন্য দুইটা। আবার এটার মধ্যে ডিমও হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাকবীর, আল্লাহু আকবার,
হুম
বিসমিল্লাহ আল্লাহু আকবার। এটা সেকেন্ড ওয়ান। এটাতে ডিম হয়েছে নি? না, এটার ভিতরে শুধু দেখছো ইলিশ মাছ আসলে দোকান থেকে কাটায়ও আনা যায়, বাট আমরা নিজেরা কাটতে একটু এনজয় করি, এই জন্য আমি নিয়ে আসি।
এই যে আমাদের দুইটা ইলিশ মাছ, এইগুলাকে আমরা ভুনা করব।
ইলিশ মাছটা এখন মাখানোর পালা।
আজকে ইলিশ মাছ এক মজা হবে কি, আমি না কাটলাম রানবো, আল্লাহ যদি দেয় সেই লেভেল। আজকে আম্মা,
মশলাপাতি কিন্তু সব আমিই দিছি, আল্লাহ জানে।
তুমি এটাতে মশলা দিছো?
হ্যাঁ, কেমন হবে আমি জানি না।
আস্ত জিরা বেশি দেওয়া হয়ে গেছে মনে হচ্ছে।
না, ওই কালো জিরা আর জিরা আম্মা দিছে, মানে মশলা যেমন জিরা ধনিয়া এগুলো আমি দিছি।
আচ্ছা, এটা মূলা দিয়ে মা।
মূলা শাক দিয়ে, মূলো দিয়ে রুই মাছ।
হুম
ঝোল আর একটু টানাইতে হতো। খাওয়া দাওয়া শুরু হয়। তোমার চিকেন নিয়ে আসছো? আহিল এটা খাবে, চিকেন খাবে। আর এটা হচ্ছে পুরানো সিম আলু আর ডিম ভুনা করছি।
Can I eat it now?
এখানে মূলো মাছ রান্না করা হয়েছে, মিট রান্না করা হয়েছে। আজকে দুপুরের জন্য এটাই। আর ইলিশ মাছ স্পেশাল, সো রাত্রিবেলায় খাওয়া হবে।
হুম আপনি বাত লই রাখার নাম লইয়া দেই।
ইলিশ মাছ ভাজি হবে এখন।
জি ম্যাডাম, ইলিশ মাছ স্পেশাল এই সেটা।
ওটা বড় ইলিশ,
হুম,
বড় ইলিশ খেতে হবে।
বড় ইলিশ পাওয়া যায় না তো এখন ওই রকম চাঁদপুরের ইলিশ, বার্মিজ ইলিশ তো আবার
একদম পুরা পুরা যে নিয়ে আসে ওটা তো অনেক মজা। একদিন যাইতে বলছে, এখানে যাই তো না,
টানবো না, আনবো না, একবারে হয়ে যাবে এটাতে। এখানে এই দেখো, তুমি বেগুন খাইতে চাইছো, বেগুনরে আমি এখানে একটু লবণ দিয়ে মাখায় ফেলবো। বেশি হয়ে
অনেক হয়ে যাবে।
এই যে,
আর একটু হলুদ লাগবে, হলুদ লাগবে।
হ্যাঁ হলুদ দিব, ব্যাপার না, হলুদ দেওয়া কি কোনো ব্যাপার? কোনো ব্যাপার না। এই যে হলুদ দিয়ে পরে ওই ইলিশ মাছের তেলেই তোমার আমি বেগুনটা ভেজে ফেলবো, দেখবা সেই লেভেলের একটা ফ্লেভার পাবা। ওকে, আমি ভেজে নেই, তারপরে তুমি আইসো, রান্নাটা দেখাবো। দিশা যেহেতু বেগুন ভাজি খাইতে চাইছে, আমি ইলিশ মাছের সাথে তেলেই বেগুনটা ভাজি করব। তাহলে হবে কি, বেগুনটাও ইলিশ মাছের ফ্লেভার লাগবে এবং অনেক মজা হবে ইনশাল্লাহ। আর বাকি ইলিশ মাছগুলো আমি তুলে ফেলছি এই যে ফ্রাই করে। তোলার পরে একটা পিস আবার একটু বেশি ফ্রাই করব, যেটা দিশা ম্যাডাম একটু অয়েল কুক খাইতে পছন্দ করে, অয়েল ফ্রাইড।
সেই জন্য এই যে বেগুনগুলা দিয়ে দিলাম।
আব্বাজিও কিন্তু বেশি, আমার যতদূর মনে হয় যে আমরা যশোরের মানুষরাই মনে হয় এই ধরনের খাবার খেতে বেশি পছন্দ করি, যেমন ভাজা ভুনা বা একটু ড্রাই ড্রাই খাবার, এরকম কিছু হইলে আমাদের আর তেমন কিছুই লাগে না। কিন্তু এই যে আপনাদের Ibrahim ভাই, তারা আবার একটু ঝোল তরকারি বা একটু মাছ বা অন্যরকম খাবার খেতে পছন্দ করে। আমার আবার এই ধরনের খাবার অনেক পছন্দ। আমি এই ধরনের খাবার খেতে আমার ভালো লাগে। আল্লাহ, ক্যামেরা কোন দিকে ধরছি, খোড়া হাতে ক্যামেরা একদিকে চলে যাচ্ছে, একা বেঁকা ঠেকা। আর এখানে এখন আমার বেগুন আর ইলিশটা হয়ে গেলে আমি জাস্ট উঠাই ফেলবো।
এখন আমি ইলিশ মাছ ভুনাতে মশলা দিব, একটু জিরা পাউডার, একটু হলদি পাউডার, এরপরে একটু একটু মরিচের গুঁড়া কালারটা সুন্দর আসার জন্য। এরপরে দিব ধনিয়া গুঁড়া। এবার এটাকে একটু মিক্স করব। এই যে, তবে দিশা পেঁয়াজ কিছু কমায় ফেলছে, আমার পেঁয়াজ দিয়ে সে বেগুন ভাজি করে ফেলছে আলাদা, আমার মনে হচ্ছে এই জন্য পেঁয়াজ কম কম লাগতেছে এখন। এই যে
বেশি দেইনি, অল্প একটু দিছি। আর ইলিশে বেশি পেঁয়াজ ভালো লাগবে না।
এখন আমার ইলিশ মাছ ভুনাটাতে এই মশলা একটু কষিয়ে আসছে, এখনই আমি মাছগুলা দিয়ে দিব। এই যে মাছগুলো দিয়ে কষায় ফেললেই মজা হয়ে যাবে। এটা মজা হইতেই হবে, ইলিশ মাছের গুণেই মজা হয়ে যায়। আমার রান্নার তো কোনো তুলনাই হয় না। এই যে ভুনা হয়ে আসতেছে। তবে আমি একটু ধনিয়া পাতা দিব, অনেকেই ধনিয়া পাতা দেন না ইলিশ মাছ ভুনাতে, বাট আমার কাছে ইলিশ মাছের মধ্যে ধনিয়া পাতার ফ্লেভারটা ভালোই লাগে এবং কাঁচামরিচ। আমার ইলিশ মাছ ভুনা কিন্তু হয়ে গেছে, দেখতে কিন্তু সুস্বাদু ইয়ামি লাগছে। জানি না খেতে কেমন হবে, যারা দর্শক শ্রোতা তারা খেয়ে, আচ্ছা আমাদের বাসায় যারা আছে তারা খেয়ে পরে রিভিউ দিবে। আমার ভুনাটা আমি একটু টানিয়েই তুলে ফেলবো এখন।
এখানে ডালটা আমি আগে হচ্ছে মাখাই নিচ্ছি, আর ওখানে কাঁচামরিচ পেঁয়াজ কাটা হচ্ছে। যেহেতু আমি এই হাত দিয়ে এক হাতে কাজ করবো, এই জন্য সব একটু একটু করে ভালো করে মিক্স করতেছি, কারণ এটা একটু ভালো করে মিক্স না করলে খেতে মজা লাগবে না। এগুলোকে সুন্দর করে মাখাই নিই।
আল্লাহ জানে কেমন হবে।
লবণ দিছো?
এটা একটু মুখে দিয়ে দেখতে হবে লবণ হয়েছে কিনা। ডাল তো মুখে দিয়ে যায়, একটা মুখে দিয়ে দেখতে হবে, আপনি একটু দেখেন
দেখো।
হয়েছে না কাট লাগবে।
না না ঠিক আছে,
এখানে পেঁয়াজু ভাজা হচ্ছে, আমি এই যে চামচ দিয়ে দেওয়ার ট্রাই করতেছি, আর চামচ হাত সব যেটা যখন পারতেছি সেভাবে দিচ্ছি, কারণ যেই জিনিসের যেই মজা। সেইগুলো ভাজা হয়ে যাক, তারপরে পুরোপুরি এগুলো ভাজবো। অনেকদিন পরেই ডালের বড়া এটা বানাইলাম, কুরকুরে মুড়মুড়ে। দেশে গেলে অবশ্য মামনি ভাবছিল যেটা জিতু দীপ ওরা সবাই অনেক পছন্দ করে। আজকে মামনির কাছে শুনতেছি ইয়াসিনের কি খবর, তো ইয়াসিন একটু শুকাই গেছে, আর ইয়াসিনের মান নাকি সেই উন্নতি হয়েছে, ফুলে ফেপে একাকার। আমি বলছি কি আর করা, ইয়াসিনের নাকি একটু পরাণ পড়ে আমাদের জন্য। মামনি গেছে আর মামনিরে বলতেছে, ও খালামণি তা তুমি আসবা তা আমারে বলবা না আগের তে? মামনিরে কি বললি তুই কি করতি, হাতি জবি দিতি? বলে কি না তাই একটু বলবা না আমারে। ইয়াসিনটা আসলে মিসই করি। মামনিরে বলছি যে ওই বাসায় গেলে একটা ভিডিও কল দিতে ইয়াসিনটা দেখবো আর কি। সো যাই হোক, আর বাকিগুলো ভেজে ফেলি। এটা তো কালকের সিম, ওভেনে গরম করা আছে, ফ্রিজে রাখতে হবে।
কালকে
আর এখানে এগুলো সব ঢেকে ঢেকে রেখে, কারণ শীত আছে।
জানাতে হবে না, ডিনার শেষ। আর আজকে হালকা পাতলা ডিনার খাওয়া হয়েছে, ফুল ডিনার কিন্তু খাই নাই আম্মাজি এবং আঙ্কেল।
আমি মাঝখানে একটু ঘুমাই গেছিলাম, ঘুমাই গেছি মানে আজকে আমার এত টায়ার্ড লাগছে, মানে মাতালের মতন ঘুম এসে গেছে, আমি ঘুমায় পড়ছি। কোথায় কি হয়ে গেছে আমি কিছু বলতে পারবো না। আমি উপরে গেছি হলো কয়টার দিকে, 9:30টার দিকে। পরে যাওয়ার পরে একটু শুইছি, আর আমার এমন ঘুম, আমি ঘুমাই গেছি। এখন হচ্ছে আম্মাজি আর হচ্ছে আব্বাজিরে, আমারে আর আব্বাজিরে হচ্ছে আপনাদের Ibrahim ভাই খাবার দিছে। কি খাইছে না খাইছে আমি জানি না, মানে আমার এমন মাতালের মতন ঘুম আসছে, আমি ঘুমাই গেছি। এখন ওনারা খেয়ে দিয়ে বেডে চলে গেছে, আমি নিচে আসছি। এসে এখন কী করবো, এগুলো ঢাকে ঢুকে দিয়ে আবার উপরে আবার ঘুমাই যাবো, কারণ আমার আবার ঘুম আসতেছে। আজকের দিনটা এভাবে গেল। তো এখন এখানে তো এই যে মিট রান্না করা, ইলিশ মাছ, তারপরে মূলো দিয়ে রুই মাছ, আর এখানে ডালের বড়া বানাইছিলাম। সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমি বিদায় নিয়ে নিই। আল্লাহ হাফেজ।